আল্লাহর নবীর সাহাবীরা বিদেশ থেকে যুদ্ধ করে ফিরলেন, বিদেশ থেকে জিহাদ করে ফিরলেন। আল্লাহর নবী বলেন, সন্ধ্যাবেলা কাউকে বাড়ি যেতে দিব না, বাড়ির আশেপাশে বা গ্রামের আশেপাশে তাঁবু গেড়ে নাও, এই জায়গাতে রাত্রি পার করো, রাত্রি যাপন করে সকালে তোমরা সবাই বাড়িতে যাবে। রসুলের একটা সিস্টেম ছিল, বিদেশ থেকে কখনো রাত্রি বেলায় বাড়িতে আসতে পছন্দ করতেন না। সবাইকে বললেন, তোমরা কেউ বাড়ি যাবে না, সবাই এই জায়গাতে রাত পার কর, সকালবেলা আমরা সবাই আপন আপন বাড়িতে যাব। একজন সাহাবী এসে নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, শুনলেন আল্লাহর নবী, আমি নতুন বিয়ে করেছি, আমি নতুন বিবাহ করেছি, আমার বাড়িতে নতুন বিবি রয়েছে। নবী আমাকে রাত্রি বেলায় বাড়ির যাওয়ার জন্য অনুমতি দেন, আমি আমার নতুন বিবির কাছে রাত্রি বেলায় যেতে চাই। আল্লাহর নবী তখন বললেন, তুমি বলো, তুমি বিয়ে করেছো, কুমারী মেয়েকে বিয়ে করেছো না বিধবা নারী তালাক প্রাপ্তা নারীকে বিয়ে করেছো? তুমি কুমারী মেয়েকে বিয়ে করেছো না তালাক প্রাপ্তা বিধবা নারীকে বিয়ে করেছো বলো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তালাক প্রাপ্তা নারীকে বিয়ে করেছি, আমি বিবাহিতা তালাক প্রাপ্তা নারীকে বিয়ে করেছি। নবী বললেন, কেন কেন কেন? তুমি যদি কুমারী মেয়েকে বিয়ে করতে, সে তোমার সঙ্গে খেলতো, তুমি তার সঙ্গে খেলতে, সে তোমার সঙ্গে খেলতো, তুমি তার সঙ্গে খেলতে, তুমি কেন বিধবা তালাক প্রাপ্তা নারীকে বিয়ে করলে বলো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন এক যুদ্ধে আমার গার্জেন মারা গেছে, আমার অভিভাবক মারা গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে ছোট ছোট আমার বোন রয়েছে, আমার বাড়িতে ছোট ছোট বোন রয়েছে, আমি এখন তাদের গার্জেন। নবী গো, আমি যদি আমার বোনের বয়সের মেয়েদেরকে বিয়ে করে নিতাম, আমি যদি আমার বোনদের সমান বয়স্ক মেয়েদের বিয়ে করে নিয়ে আসতাম, তাহলে আমার বিবি আমার বোনদের অভিভাবক হতে পারত না, আমার বিবি বোনদের অভিভাবক হতে পারত না। এজন্য তালাক প্রাপ্ত নারীকে বিয়ে করলাম কেন? আমার বিবি যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিক্ষা দিতে পারে। নবী আমার স্ত্রী যেন আমার বোনদের চুল বেঁধে দিতে পারে, মাথার চুলগুলো আঁচড়ে দিতে পারে, এই জন্য আমি তালাক প্রাপ্তা নারীকে বিয়ে করলাম। উল্লেখিত হাদিস থেকে যেটা বোঝা যায়, তাহলে বিবি হতে গেলে, মা হতে গেলে তাহলে শিষ্টাচার বাচ্চাদের শিক্ষা দিতে হবে। এই যোগ্যতা মাকে থাকতে হবে, মা যেন তার বাচ্চাদের শিষ্টাচার শিক্ষা দিতে পারে। এজন্য বিশ্বনবী বলে, ও পৃথিবীর গার্জেনের দল, তোমাদের তিনখানা জিম্মেদারি রয়েছে। যখন বাচ্চা জন্ম নেবে তখন তোমরা তার ভালো নাম রাখো। তৃতীয় নম্বর, বাচ্চাদের শিষ্টাচার শিক্ষা দাও।
3 নম্বর রসুল বললেন, ছেলে মেয়ে যখন সাবালক হয়ে যাবে ভালো সঙ্গী দেখে বিয়ে দিয়ে দাও। ছেলে মেয়ে যখন সাবালক হয়ে যাবে তখন ভালো সঙ্গী দেখে বিয়ে দিয়ে দাও। বাড়ির বউ যদি ভালো না হয় সন্তান ভালো হবে না। বাড়ির বৌমা যদি ভালো না হয় তাহলে পোতাপুতি তাহলে ভালো আশা করা যায় না। মায়ের কাছ থেকে প্রাথমিক যে শিক্ষা বাচ্চা গ্রহণ করতে পারে, অন্য কোনো বিশ্ববিদ্যালয়েও সেই শিক্ষাটা পাবে না। তাহলে এই তিনটি কাজ আপনাকে করতে হবে। আর যদি আপনি ইনসাফের সঙ্গে এই তিনটি কাজ না করেন তাহলে ছেলে আদর্শবান হবে এই আশা করা যাবে না। এই তিনটি জিনিস আপনাকে মনে রাখবেন। তাহলে ভালো পাত্রীটা কোথায় আছে, ভালো পাত্রটা কোথায় আছে? পাত্রর ব্যাপারে একটা অভিমত আপনাদেরকে বলছি, আর পাত্রীর ব্যাপারে চারটা অভিমত রসুল বলেছেন, ওই চারটা আপনাদের বলবো। একজন স্কলার বলছেন, এদিকে দেখেন, যারা ভালো জামাই খুঁজে বেড়াচ্ছেন এদিকে দেখেন আমার দিকে, বাড়িতে যে খোঁজ করলেন ছেলেটা ভালো কিনা, ছেলে নামাজ পড়ে কি পড়ে না, পাড়া প্রতিবেশীকে জিজ্ঞাসা করলেন ছেলে পরহেজগার বটে কিনা, এত জিজ্ঞাসা করতে হবে না, একটা কথা মেনে নিতে হবে। আমি বলছি কটা বললাম? একটা। ছেলে যদি খুঁজতে যান ফজরের সময় তার গ্রামে তার পাড়ার মসজিদে যে খবর নেবেন যে ছেলেটা ফজরের নামাজ মসজিদে পড়ে কি পড়ে, কথা কি বুঝতে পারছেন? ছেলে যদি ফজরের সময় মসজিদে চলে আসে, বাস আর কোনো চিন্তা করতে হবে না। ছেলে যদি ফজরের সময় মসজিদে পাওয়া যায় তাহলে বুঝতে হবে ছেলের ভিতরে আল্লাহর ভয় আছে, আপনার মেয়ের প্রতি সে অবিচার করতে পারবে না, জুলুম করতে পারবে না। এ রাতের ঘুমকে হারাম করে ফজরের সময় মসজিদে এসেছে মানে ছেলেটা ভালো ছেলে, ছেলেটা পরহেজগার। কথা কি বুঝাতে পারলাম? যারা ভালো মেয়ে খুঁজছেন, নবী বলেন, ভালো সঙ্গী দেখে বিয়ে দাও। ভালো মেয়ে কোনটা, কোন মেয়েটাকে ভালো বলা হবে? ওরে গার্জেনের দল, আল্লাহ নবী বলেছেন নবীর জামানায় চারটা বৈশিষ্ট্য দেখে মেয়েদের বিয়ে করা হতো। এটা আদেশ নয়, এটা উপস্থিত প্রেজেন্ট ফিউচার। ওই জামানার কথা রসুল তুলে ধরে বললেন, তুনকাহুল মারআতু লিআরবা, চারটা বিষয় দেখে মেয়েদের সাধারণত বিয়ে করা হয়। লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাসফার বিজাতিদ দ্বীন। আল্লাহর নবী বলছেন মেয়েদের বিয়ে করা হয় চারটা ব্যাপারে সতর্ক হয়ে, চারটা বিষয় লক্ষ্য করে। প্রথম নম্বর, মেয়েটার মাল, মেয়ের বাবার মাল। মাল বলতে শ্বশুরের কত টাকা আছে, কত বিঘা জমি আছে, এইটা দেখার কথা নয়। অধিকাংশ মুহাদ্দিস এটাই বুঝেছেন, মাল বলতে শ্বশুরের মালটা হালাল না হারাম, শ্বশুরের উপার্জন হালাল না হারাম। কারণ জামাই, তুমি যদি বাড়ির জামাই হও, কোনোদিন তুমি তার বাড়িতে আহার করবে, কখনো তুমি তার বাড়ির মেহমান হয়ে খাবার খাবে, অতএব তোমাকে যেন হারাম খাবারটা খেতে না হয়। এই জন্য রাসূল বলেছে, সে মেয়েটার বাপের মাল সম্পদ দেখে নাও। লিমালিহা ওয়া লিহাসাবিহা, মেয়েটার বংশ দেখা হতো ওই জামানাতে। বংশ কি দেখবে? যে মেয়েটাকে বৌমা করার চিন্তা ভাবনা করলেন, ওই মেয়েটার বংশে কেউ ন্যাংরা আছে কিনা দেখতে হবে, কেউ হিজড়ি আছে কিনা দেখতে হয়, কেউ আপনার কানা আছে বোবা আছে কিনা দেখে নিতে হবে। এই জন্য বংশটা সেই জামানায় দেখা হতো। বিশ্বনবী তৃতীয় নম্বর বলেন, বলি জামালিহা, মেয়েটা সুন্দরী বটে কিনা, মেয়েটা পছন্দ হলো কিনা। এই জন্য ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখে নিতে হবে। এই জন্য মেয়েটা সুন্দর কিনা এই বিষয়টা রসুলের জামানাতেও লক্ষ্য করা হতো। চতুর্থ নম্বর নবী বলেছেন, ওয়ালিদিনিহা, মেয়েটা পরহেজগার কিনা দেখে নেওয়া হতো, মেয়েটা দিনদার কিনা দেখে নেওয়া হতো। বিশ্বনবী বলছেন, একটা দুটা তিনটা চলে গেলেও যেতে পারে, কিন্তু দিন ধার্মিকতা যেন না যায়। কারণ বাড়ির বউ যদি দিনদার না হয়, বাড়ির বৌমা যদি পরহেজগার না হয়, ওর ঘরে যে সন্তানগুলো আসবে ওগুলো আদর্শবান সন্তান বানাতে পারবে না। এই জন্য বিশ্বনবী বলেছে, পিতা মাতার তিনটি জিম্মেদারি রয়েছে। তৃতীয় নম্বর, ভালো পাত্র পাত্রী দেখে ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দাও।
আরো কিছু কাজ আছে বাপদের, এই তিনটা বলা হলো। নবী এরপরে বলছেন গার্জেনদের দায়িত্ব হলো ছেলেদের, ছেলে মেয়েদের, বাচ্চা বাচ্চিদের তাহানিক করতে হবে। তাহানিক করতে হয়। তাহানিক কি? আমার মায়ের, আমার ভাইরা, যে সকল যুবকেরা বিয়ে করবেন, বিয়ে করেছেন, বাচ্চা কাচ্চা হয়নি, হবে, শুনেলেন, বাচ্চা যখন হয়ে যাবে ওই বাচ্চাকে মুরব্বী মানুষের কাছে, আল্লাহওয়ালা মানুষের কাছে নিয়ে যাবেন। মনে করেন সমাজের ইমাম সাহেব ভালো মানুষ, ইমাম সাহেবের কাছে নিয়ে যান। পাড়ার মুরব্বী হাজী সাহেব দিনদার আল্লাহওয়ালা মানুষ, তার কাছে নিয়ে যান। নিয়ে কি করবেন? ওর কাছ থেকে দোয়া নিবেন। হাদিসের দলিল আছে, আনাস যখন জন্ম নিলেন, এদিকে দেখেন আমার ভাইরা, আনাসের মা এরকম একটা চাদর, একটা তেনাতে আনাসকে জড়িয়ে নিলেন। জড়িয়ে নিয়ে আল্লাহ রসুলের কাছে যেয়ে বলছেন, এই যে এই যে এই যে আনাস, এই যে আনাস, এটা আপনার ছোট খাদেম, আপনি তার জন্য একটু দোয়া করুন। কি চাইতে হবে? দোয়া। আল্লাহ নবী একটা খেজুর চাবালেন, খেজুর চাবিয়ে কিছু রস বাচ্চা আনাসের জিহ্বায় ঠেকালেন, চুষতে লাগলেন এবং আল্লাহ নবী তার জন্য বরকতের দোয়া করেছিলেন। আবু মুসা তিনি বলছেন, আমার যখন সন্তান হলো, সন্তানকে আল্লাহ রসুলের কাছে নিয়ে গেলাম। আল্লাহ রসুল নাম নির্বাচন করেছিলেন, সেই বাচ্চাটার নাম ছিলেন ইব্রাহিম। কি নাম? ইব্রাহিম। ইব্রাহিমকে নিয়ে গেলাম আল্লাহ রসুলের কাছে। আল্লাহ রসুল খেজুর চাবালেন, খেজুর চাবিয়ে কিছু রস ইব্রাহিমের ঠোঁটে দিলেন এবং তার জন্য দোয়া করলেন। তাহলে বাচ্চাদের জন্য বাপ মার এগুলো করণীয়। বাচ্চা জন্ম নিয়েছে, আপনি পরহেজগার ভালো মানুষের কাছে নিয়ে যান, কেউ না থাকলে নিজেই তার জন্য দোয়া করুন, একটু জিভ বা রস দেন, খেজুর দেন, বার কিছু দেন, কিছু একটু মিষ্টি জাতীয় জিনিস, সুন্নত হলো খেজুর, আপনি বাচ্চাকে দিয়ে তাহানি করান।